১১টা পরিবার ভূমিহীন নিঃস্ব। আগামী ৭ দিনের মধ্যে এই জায়গাটা যদি ভরাট হয় তাহলে ১১টা বাড়ি আমি bilal প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা সবাই মিলে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আমি ১১টা বাড়ি করে দিব
ইনশাল্লাহ।
যদি আগামী ৭ দিনের মধ্যে এটা সরকারিভাবে ভরাট করে দেয়, পরবর্তী ৩ দিনের মধ্যে আমি এই ১১টা বাড়ি করে দিব
আলহামদুলিল্লাহ।
আর যদি এটা ভরাট না হয় আগামী ৭ দিন, এটা ৭ দিন, কারণ অনেক দিন গেলে গা, এরপরে অনেক জায়গায় অনেক দুর্যোগ হবে, ভুলে যাবে এদের, আমিও ভুলে যাব। এখানে ১১ জন আরেক জায়গায় এক এলাকা ভেসে যাবে।
গাইস, এইখানে কিন্তু bilal ভাই কিন্তু ১১টা বাড়ি করে দিতে চাইছে। শেরপুরে বন্যায় কিন্তু অনেক ক্ষতি হয়েছে, ১১টা বাড়ি ঘর ভেঙে গেছে, একজন মানুষ মৃতদেহ পাওয়া গেছে। এই বন্যার পরিস্থিতিতে অনেকের অবস্থা খুব খারাপ। যে যেখান থেকে পারেন একটু সাহায্য করবেন। আর এই সাহায্য করার জন্য অবশ্যই bilal ভাইয়ের সাথে কথা বলতে পারেন। bilal ভাইয়ের কন্টাক্ট আইডি উপরে মেনশন দেওয়া থাকবে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ক্ষেতটার মধ্যে একটা মৃতদেহ লাশ পাওয়া গেছে, কারণ পানির এত গতি ছিল, স্রোত ছিল, তার কারণে মনে করেন ছেলেটা মারা গেছে আর উঠতে পারে নাই। আর এই অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা, এইখানে কিন্তু মানে পাহাড়ি এলাকা ধরলে এটা পাহাড়ি ঢল আসছে, সব কিন্তু লাল পানি দেখতেই পাচ্ছেন আপনারা।